এবার jio গ্রাহকদের পকেটে ছ্যাঁকা, মোবাইল রিচার্জের দাম বাড়ালো সংস্থা। কত টাকা বাড়লো দেখুন। আগামী 3রা জুলাই থেকে কার্যকর করা হবে পোস্টপেড এবং প্রিপেডের নতুন লিস্ট। সব ধরনের প্ল্যানেই কার্যকর হবে এই লিস্ট। মোবাইল পরিষেবার দাম বাড়িয়ে একটি বিবৃতি প্রকাশ করেন reliancejio ইনফোকমের চেয়ারম্যান আকাশ এম আম্বানি। বিবৃতিতে তিনি জানান, ইন্ডাস্ট্রি ইনোভেশন এবং সাস্টেনেবল গ্রোথের লক্ষ্যে 5G এবং AI প্রযুক্তিতে বিনিয়োগের জন্য এটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মোবাইল রিচার্জের দাম বাড়ালো reliancejio। প্রায় 2.5 বছর পর মোবাইল পরিষেবার দাম বাড়ালো jio। পোস্টপেড এবং প্রিপেডের সব ধরনের মোবাইল রিচার্জে এক ধাক্কায় 25% দাম বাড়ানো হলো। চলুন এবার দেখে নেওয়া যাক এই মোবাইল রিচার্জের জন্য 25% দাম বেড়ে যাওয়ার ফলে পোস্টপেড এবং প্রিপেডের সমস্ত প্ল্যানগুলোর নতুন দাম কত হলো। 28 দিনে 2 জিবি ভ্যালিডিটি প্ল্যান আগে ছিল 155 টাকা, এবার বেড়ে হলো 189 টাকা। এক ধাক্কায় 21.9% বেড়ে গেলে মোবাইল রিচার্জের খরচ। এই প্ল্যান আনলিমিটেড ভয়েস এবং SMS প্ল্যানের সুবিধা রয়েছে। 28 দিনের প্রত্যেক দিন 1 জিবি ভ্যালিডিটির প্ল্যান আগে ছিল 209 টাকা, এবার বেড়ে হলো 249 টাকা। এক ধাক্কায় 19.1% বেড়ে গেল মোবাইল রিচার্জের খরচ। এই প্ল্যান আনলিমিটেড ভয়েস এবং SMS প্ল্যানের সুবিধা রয়েছে। এরপর ভাবুন তাহলে দেশের অবস্থা ঠিক কেমন হতে চলেছে।